আচ্ছা, তোমাদের এখানে যারা যারা ক্লাস করতেছো, তোমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি টার্গেট কার কার? সবাই হ্যান্ড রেজ করো তো, যে আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। তামান্না, হ্যান্ড রেজ করো কাইন্ডলি। হ্যান্ড রেজ করতে পারো? ওই যে দেখো অপশন আছে রেজ হ্যান্ড। তোশিবা, আরিফিন, নাজিফা। ওকে, অনি। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি অনেকেরই ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে গিয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, মানে majority Jahangirnagar University first priority। এটাকে আমার জানার ইচ্ছা ছিল যে এই ব্যাচে তোমাদের ফার্স্ট প্রায়োরিটি কোন দিকে। মনে করো যে আমরা তো সবকিছুর জন্যই প্রিপারেশন নিচ্ছি ওভারঅল, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, BUP, রাজশাহী, চট্টগ্রাম, তারপরে খুলনা ইউনিভার্সিটি, সাস্ট, সবকিছু এটা ইনক্লুডেড। কিন্তু তারপরও তোমার যেটা ফার্স্ট প্রায়োরিটি সেটার জন্য আলাদা এফোর্ট থাকতে হবে। যাদের টার্গেট জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নিশ্চয়ই জানো যে জাহাঙ্গীরনগরে তোমার খুবই অল্প অল্প কিছু সিট থাকে। বি ইউনিটে ছেলেদের একশো তেষট্টি, মেয়েদের একশো তেষট্টি। সি ইউনিটে তোমার আর্টসের যারা তাদের জন্য হচ্ছে মেবি আশিটা করে ছেলে মেয়ে, আবার বাকিদের হচ্ছে বিশ পঁচিশটা করে অন্য গ্রুপের যারা। ই ইউনিটেও এরকম কম, খুবই কম। তারপরেও আবার আরেকটা বিষয় আছে, শিফট ওয়াইজ পরীক্ষা হয়। তো যেহেতু শিফট ওয়াইজ পরীক্ষা হয় সেখানে আবার যদি দুইটা শিফট হয় তাহলে এগুলো আবার অর্ধেক হয়ে যায়, টোটাল সিট যা বললাম তার থেকে আবার অর্ধেক হয়ে যায়। তো কম্পিটিশনে থাকতে হলে অবশ্যই যতটুকু প্রিপারেশন তার থেকে বেশি এফোর্ট দিতে হবে। কারণ তুমি ধরো টপ টেন, টপ টোয়েন্টি এরকম পজিশনের মধ্যে থাকবা, তাহলে ধরো সাবজেক্ট ভালো পাবা।
এটা তো সবাই জানো নিশ্চয়ই, রিয়েলাইজেশন হয়েছে নিশ্চয়ই। আর বিইউপিতে তোমার সেদিক থেকে অনেকগুলা সিট আছে। তোমার এফবিএস এ প্রায় পাঁচশোর উপরে সিট, পাঁচশোর মতো আছে। F A double S O nearly সাড়ে চারশোর মতো, এফ ট্রিপল এস ও সাড়ে চারশো বা এরকমই কাছাকাছি। তো হিউজ সংখ্যক সিট আবার বিইউপিতে আছে, কিন্তু সেখানে আবার আরেকটা প্রবলেম, সেটা হচ্ছে যাদের কোঠা নাই তাদের সিট তো কম, তা তো জানো। এই এতগুলা সিটের মধ্যে ফোরটি পার্সেন্ট কোঠা যারা আর্মি বা হচ্ছে নেভি বা এয়ারফোর্সের ছেলে মেয়ে আছে, মানে ওনাদের প্যারেন্টস যারা আর কি তোমার জব করে তার তা সেই ক্ষেত্রে আর কি। সো ঘুরে ফিরে যেটা মেইন কথা সেটা হচ্ছে যে কম্পিটিশন হাই। তোমার যদি ঢাকার মধ্যে থাকতে হয় তার মানে টার্গেট রাখতে হবে JU এবং BUP. আর এই দুইটা ইউনিভার্সিটি হচ্ছে খুবই লিমিটেড সংখ্যক মানে সিভিল স্টুডেন্টদেরকে সুযোগ দিচ্ছে। জাহাঙ্গীরনগরে তো তোমার সবই সিভিল, কোনো কোঠা মোঠা নাই, বাট স্টিল এখানে সিট কম। বিইউপিতে সিট বেশি, সেখানে আবার কোঠার কারণে চল্লিশ পার্সেন্ট কমলে সিট কম। তো কম্পিটিশন যেহেতু বেশি, আর প্রতিনিয়ত স্টুডেন্টরা দেখবা যে যত তুমি আগাবা, আপডেট হবা, তত বেশি কম্পিটিশন বাড়বে, এটা কিন্তু কমবে না। সো যে যে হারে পড়াশোনা করতেছো তার থেকে একটু বেশি এফোর্ট দাও, দেখবা যে আলটিমেটলি তাহলে ভালো হইতেছে। আর কারো কি এরকম মনের মধ্যে ইচ্ছা আসে না যে আমি টপ টেনের মধ্যে থাকব, যেহেতু সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে নিচ্ছি তাহলে আমি কেন না টপ করব, ওয়ান ডিজিট র্যাঙ্ক হোল্ড করব, এরকম কারো ইচ্ছা আছে? বলো।
জি ভাই, তো আমার।
হ্যাঁ ভাইয়া।
তো এটা কিন্তু
ভাইয়া, সবারই তো ইচ্ছা থাকে টপ করার।
না, সবার থাকে না, অ্যাকচুয়ালি সবার থাকে না। অনেকেই আছে যারা মূলত, তুমি এটা বুঝতে হবে যে তুমি যদি টপ টেনের মধ্যে থাকতে হয় তাহলে তোমাকে সেই অনুযায়ী কাজ করতে হবে। তুমি যদি বলো যে আমি চাই এরকম এরকম, তুমি চাইলেই কি দিয়ে দিবে আল্লাহ? তা তো দিবে না। তোমাকে সেটার জন্য ওয়ার্ক করতে হবে। যেমন আমার গত ব্যাচেরই একটা ছেলে, ওর নাম হচ্ছে তাশরিফ। এই সাইমা মেবি জানো, তাশরিফরে চিনছো না? ওই যে সুন্দর করে একটা ছেলে বসা ছিল, যে কথা কম বলে চেয়ারে বসা ছিল ওই পাশে, তাশরিফ ইহান নাম। আর একটা ছেলে হচ্ছে, আর কয়েকটা ছেলে বসা ছিল না ওই যে ওইখানে, তুমি কি আসছিলা নাকি? I don't know, খেয়াল নাই। তো হ্যাঁ হ্যাঁ, ট্রেনটা।
ভাইয়া, আমাকে বলতেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কিন্তু এখন লতে চান্স পাইছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি।
আর যেটা সত্যি কথা যে ও চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্সে ভর্তি হওয়া স্টুডেন্ট ছিল। মানে ফার্স্ট টাইমে সে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট ছিল। দেন সে আমার ব্যাচে ভর্তি হয়েছে গতবার, যে ভাই আমি সেকেন্ড টাইম দিব, জাহাঙ্গীরনগর আমার টার্গেট, আপনি আমাকে যেভাবে বলেন আমি সেভাবে পড়ব, আমি হার্ডওয়ার্ক করতে রাজি আছি, কিন্তু আমি চাই যে আমি আপনার গাইডলাইনে থেকে এইভাবে পড়ে পারব। ওর আম্মুর সাথে আমার কথা হয়েছিল, ওর আম্মু প্রাইমারিতে জব করে, তো তো বলতেছিল যে এরকম এরকম তো পরে হচ্ছে ওরে আমি সাজেস্ট করছি যে এইভাবে এভাবে পড়বা, ক্লাসও করতো রেগুলার কোনো। ইনফ্যাক্ট এই যে তোমার ডাইজেস্টের কথাটা তখন আহ, একটা BCS ডাইজেস্টের কথাও বলছিলাম যে ও বলতেছে ভাইয়া এক্সট্রা আর কি বই কেনা যায় বলেন। তো তখন আমি বলছি যে আমি তো এরকম একটা ডাইজেস্টও পড়ছিলাম, এখন এটা যদি পড়তে পারো ভালো হয়। তোমাদেরকে কিন্তু অলরেডি প্রথমে আমি বই সব সব বই সাজেস্ট করে দিছি, আবার বলল না যে ভাই আমাদেরকে কেন বলেন নাই। তোমাদেরকে কিন্তু সব বই সাজেস্ট করা আছে। তো ও সি ইউনিটে বত্রিশতম হয়েছে, আর লয়ের জন্য কিন্তু আলাদা মেরিট দেয়, সেখানেও লিস্ট ছিল। তো এখন লতে চান্স পেয়ে গেছে। সেদিন যখন মানে চলে আসছে মেরিট অনুযায়ী ল, মেসেজ দিছে, মেসেজ দিয়ে কল দিছে, বলতেছে ভাই আপনি আমার লাইফ ভরে দিছেন। ঠিক আছে। তো এখন কিন্তু ও কিন্তু মানে আমাদের সাথে কাজ করার জন্য বলতেছে ভাই আমাকে কোনো কিচ্ছু দেওয়া লাগবে না, আমি আপনার সাথে কাজ করব, ঠিক আছে, আপনাকে হেল্প করব, আপনি সবকিছু একা সামলান। আমি বলছি ক্লাস নাও, সমস্যা কি? বলতেছে না ভাই ক্লাস আপনি নেন, আমি অন্যান্য কাজ করব। তো পরে এই যে আমি ভাবলাম যে তোমাদেরকে বলছি না যে BUP, JU, DU, are you, CU সবগুলো ইউনিভার্সিটির কোশ্চেনের উপরে অ্যানালাইসিস করে ক্লাস নিব, তো ওইগুলোর কোশ্চেনগুলো তো আমার লাগবে। পরে বললাম যে ওগুলো আমাকে টাইপ করে দাও। সো এই যে দেখো টাইপ করে করে দিচ্ছে, এগুলা এই যে এখানে আছে ওর আইডি, ঠিক আছে, এক এক করে দিচ্ছি যেগুলো সব এমসিকিউ। তো মানে I don't know, তোমরা যদি এরকম প্ল্যান রাখো, এই যে এই যে দেখো সেদিন যে আমাকে কল দিছে, এই যে কল।
ভাইয়া, আপনাকে এখনো দেখা যাচ্ছে না, শুধু কথাই শুনতেছি, কিন্তু এখনো ব্ল্যাঙ্ক আসতেছে, আপনি আছেন?
আচ্ছা, এখনো কি ওই সমস্যা?
হ্যাঁ, এখনো আপনার ছবি আটকায় আছে।
ও, তাহলে হচ্ছে নেটওয়ার্কের কারণে এরকম হইতেছে। এনিওয়ে, ইয়েতে আছে, রেকর্ড দেখে নিও, ঠিক আছে। তো কল দিয়ে যখন মেসেজ দিছে আমি কল ধরতে পারি নাই, পরে লাস্ট চারবার যখন দিছে তখন গিয়ে ধরতে পারছি। তিনটা একান্নতে দিছে, চারটা চোদ্দতে দিছে, চারটা আঠারোতে দিছে, পরে নয়টা দশে দিছে। তো নয়টা দশেরটা ধরতে পারছি রাতে। তো তখন আর কি বললো যে এরকম এরকম। সো রিয়েলিটি এটাই যে তোমার যদি প্ল্যান থাকে এরকম, তাহলে কিন্তু সেটার জন্য কাজও করতে হবে, ঠিক আছে। জাস্ট ড্রিম দেখবা বা বলবা যে আমার টার্গেট এটা, সেভাবে পরিশ্রম করবা না, তাহলে হবে না। আর একটা জিনিস মনে রাখবা, সার্কেল কিন্তু সবাই সেম। আমরা তো টিচাররা মাঝখানে, সবাই আন্ডারেই সব স্টুডেন্টরা আসো। এই সার্কেলের বাইরে যেতে হবে। যারা এই বৃত্তের বাইরে পরের বৃত্তটাতে প্রবেশ করবে তারাই চান্স পাবে, কারণ তাদের ইফোর্টটা বেশি। এখন বলবা যে ভাইয়া যে আপনি তো পড়াচ্ছেন, এটা দিয়ে হবে না, হ্যাঁ অবশ্যই হবে, কিন্তু নিজস্ব স্ট্র্যাটেজি যদি থাকে, তখন আমারটার সাথে যদি সেটা মিক্স হয়, তাইলে বুঝো যে তোমার প্রিপারেশনটা কোথায় যাবে।
তো সবাই ট্রাই করবা যে নিজস্ব ভাবে পড়ার। আর পড়ার কিন্তু কোনো শেষ নাই। তুমি একটা বই পড়তেছো, পড়ে মনে হবে যে এটা কমপ্লিট, তখন আমাকে এসে জিজ্ঞেস করবে যে ভাই বইটা তো শেষ করছি, আরেকটা বই সাজেস্ট করেন, আর একটু অ্যাডভান্স বই সাজেস্ট করেন। ওই লেভেলের প্রিপারেশন চাই আর কি, ঠিক আছে? আর তাছাড়া যেটা সত্যি কথা, জেউর প্রিপারেশন বা বিইউপির এই যে প্রিপারেশনটা কমপ্লিট করলে তোমার আদার্স are you, CU, তোমার খুলনা ইউনিভার্সিটি, সাস্ট সবগুলোই হয়ে যাবে। আমার স্টুডেন্টরা, তুমি চাই আমার পেজের ইয়েতে যাও, পেজের যারা চান্স পাইছে ওদের দেখ দেখো, ওরা এফআরবি ব্যাচের স্টুডেন্ট ছিল সবগুলা, অথচ চট্টগ্রামে আরইউতে, সিইউতে, সাস্টে সব জায়গায় চান্স পাইছে। কারণ কি? কারণ প্রিপারেশনটা মূলত হলিস্টিক অ্যাপ্রোচে এইটাই, Bangla, English, G K, math, I Q করলেই হয়ে যায়। তো তুমি এখন যেভাবে পড়াচ্ছি এভাবে যদি সবকিছু একটু ডিটেলসে কমপ্লিট করো, তাহলে তোমার others university preparation, J U, B U P, R U, C U সবগুলোই হয়ে যাবে। তবে হ্যাঁ, প্রত্যেকটা ইউনিভার্সিটির কিছু কিছু ইউনিক প্যাটার্ন থাকে, সেটা বুঝতে হয়। আর এই জন্যই যাদের টার্গেট হচ্ছে JU, তারা সেইভাবে জেইউর জন্য আলাদা করে একটা ইফোর্ট দিবা, যাদের টার্গেট BUP তারা বিইউপির জন্য আলাদা করে একটা ইফোর্ট দিবা। এটা কিন্তু দিন শেষে তোমাকে দেখবা যে ভালো করবে। ওকে, তুমি যদি এমনিতে নর্মালি সবকিছু ভাবো তাহলে মানে ওই টপ পজিশনে আসা যায় না। দেখা যাচ্ছে তুমি সব জায়গায় চান্স পাচ্ছ, কিন্তু কোথাও না কোথাও তোমাকে তো টপ করতে হবে। ওইটাই হচ্ছে তোমার প্রায়োরিটি থাকা উচিত, যে আমি এইখানে টপ করবো, এখানে টপ করবো, এরকম একটা প্রায়োরিটি থাকা উচিত। বাকিটা আল্লাহ ভরসা, সেইভাবে আর কি রুটিন ওয়াইজ রেগুলারলি পড়বা, দেখবো ভালো কিছু হয়েছে। আর অলরেডি কিন্তু কি মাস চলে, আর একটা ওয়ার্নিং দিতে চাই, এখন কি মাস চলে? আজকে হচ্ছে জুনের ষোলো তারিখ, রাইট?
জুন।
জুনের ষোলো।
হ্যাঁ ভাইয়া।
তাইলে তোমরাই বলো যে ডিসেম্বর থেকে যদি পরীক্ষা শুরু হয়, July, August, September, October, November, হাতে আর মাত্র চার মাস পাঁচ মাস। তোমাদের সাবজেক্ট কয়টা বলো?
তিনটা ভাইয়া।
মায় বাম হাতে দিব মাই।
পাঁচটা।
তিনটা সাবজেক্ট, পাঁচটা সাবজেক্ট।
পাঁচটা।
তো পাঁচ,
আইকিউ নিয়ে চারটা, ম্যাথ নিয়ে পাঁচটা।
হ্যাঁ, না, মেইনই পাঁচটা, কিসের আবার বেসিক, আবার কিসের কি?
বেসিক তো তিনটা, তাই না ভাইয়া? ওইটার কথা বলতেছি।
তুমি যদি প্রায়োরিটি লিস্টে এগুলাকে না রাখো তাহলে পড়বা কখন? সবগুলাকেই রাখতে হবে। এখন দেখো পাঁচটা সাবজেক্ট সময় হাতে আছে আর পাঁচ মাস, একটার জন্য এক মাস করে সময় পাচ্ছ যদি আমরা প্র্যাকটিক্যালি থিঙ্ক করি। সো বি কেয়ারফুল, ঠিক আছে? কোনোটাই কোনোটা থেকে কম না। তুমি জাহাঙ্গীরনগরে আইকিউ ছাড়া চান্স পাইতে পারবা বলো? তুমি জাহাঙ্গীরনগরের বি ইউনিটে ম্যাথ ছাড়া চান্স পাইতে পারবা?
সম্ভব না ভাই।
ই ইউনিটে ম্যাথ ছাড়া চান্স পাইতে পারবা?
ভাইয়া, ম্যাথই হইতেছে মেন চাবি এখানে চান্স পাওয়ার।
হ্যাঁ, তাইলে কিছুই কর,
ভাইয়া আমি তো কমার্সের স্টুডেন্ট, এর জন্য আমি চাপ নেই না বেশি একটা।
তাতে কি হইছে, কমার্স স্টুডেন্টের জন্য তো আইকিউ মানে ফরজে আইন, সব ইউনিটে তো আসে। জাহাঙ্গীরনগরে ভালো করতে হলে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ভালো করতে হলে তোমাকে আইকিউতে পারদর্শী হইতে হবে, ফুল অন ফুল।
চট্টগ্রামে কি হিসেবে আসে? অ্যাপটিটিউড টেস্ট, ওই ঘুরে ফিরে একই। So be careful. ছোটখাটো ভাবে বললাম, সময় হাতে পাঁচ মাস আছে, এখন থেকে সেভাবে টার্গেট করে ফোকাসড হইতে পড়াশোনা করো, দেখবে ভালো কিছু হয়েছে। ক্লাস শুরু করার আগে জাস্ট পাঁচ মিনিট এগুলো বললাম যাতে করে নিজের মধ্যে ওই তাড়নাটা ফিল করো যে না, আমাকে ওইটা অ্যাচিভ করতে হবে আর কি।
ভাইয়া, একটা কোশ্চেন। আমরা যে পড়ি, পরীক্ষার সময় পড়তেছি, এখন মনে থাকতেছে, কিন্তু কিছুদিন পরে এটা ভুলে যাইতেছি।
হ্যাঁ, তো সমস্যা নাই তো।
ভাইয়ের এখন এটা হচ্ছে রিভিশন, রিভিশনটা কিভাবে দিব আমরা?
এটা রিভিশন তো আমি রিভিশন কমপ্লিট করাবো আবার, সেটা তো আমি বলছি, বাট নিজস্ব রিভিশন তো রাখতেই হয়। তো এখানে একটা জিনিস আমি যেটা প্রিফার করি যে ধরো এই যে তুমি পড়তেছো, এটা যদি এখন পর- সামনে পরবর্তীতে ভুলে যাও, তো এটাতে তো প্রবলেম নাই। এখন মানুষের ব্রেইনের যে সিস্টেমটা এটাই এভাবেই তৈরি করা যে মানুষ সবকিছু শিখবে আবার ভুলে যাবে, এটাই মানে আল্লাহ।
আচ্ছা ভাইয়া, ভোকাবুলারিটা কিভাবে শেষ করব? এটা তো ভাইয়া কোনোভাবেই মনে থাকে না। ধরেন আমি আজকে দশটা পড়ছি, পরের দিন আর মনে থাকে না।
ওই সেম সেম সেমই তোমাকে একটু একটু করে পড়তে হবে, কিন্তু দেখবা সবকিছুরই বিহাইন্ডে কিছু একটা থাকে, একটা লজিক থাকে, লজিক বের করে পড়ার ট্রাই করবা, তাহলে দেখবা আর ভুলতেছো না। তুমি ভোকাবুলারির মধ্যে ইডিয়ামস পড়বা, সিনোনিম অ্যান্টোনিম পড়বা, তারপর ধরো হচ্ছে তুমি এই যে সাপোজ ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়বা, সব সবকিছুর মধ্যে একটা লজিক থাকে কেন এটা হচ্ছে, লজিক যদি পড়ো তাইলেই হয়। আর ভোকাবুলারির মধ্যে সিনোনিম অ্যান্টোনিম বাদে বাদ বাকি কোনো কোনোটা কি লজিক ছাড়া আছে? বা কোনোটা কি খুব কঠিন কিছু? ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ইডিয়মস এগুলো পড়তে মজা লাগে না? বা স্পেলিং, বা হচ্ছে তোমার এই
হ্যাঁ ভাইয়া। সব।
হ্যাঁ, ভোকাবুলারিটাই একটু কঠিন ওইটা ভাইয়া, ওই যে অনেকগুলা থাকে তো মনে থাকে না।
যে আহ, সব ভোকাবুলারি কঠিন না তো, ভোকাবুলারির মধ্যে শুধু সিনোনিম অ্যান্টোনিমটা প্যারা দেয়। তো সিনোনিম অ্যান্টোনিমের জন্য
আসলে
তো ওইটাই
তুমি
ভাইয়া সিনোনিম
বলতেছি ভাইয়া,
তো
অ্যান্টোনিম ছাড়া আর
সিনোনিম আর অ্যান্টোনিমটাই ভাইয়া মনে থাকে না।
তো সিনোনিম অ্যান্টোনিম থেকে কোশ্চেন আসে কয়টা বলো?
দশটা দশটা করে ভাইয়া পড়ছি,
হাইয়েস্ট দুইটা।
তিনটা দুইটা এরকম। হুম।
দুইটা তিনটা দিবে না কখনোই, তিনটা দেয় না, দুইটা দেয়। তো এখন যদি দুইটা থাকে সিনোনিম অ্যান্টোনিম থেকে, তুমি যদি BCS এর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আর বাংলাদেশের সকল ইউনিভার্সিটির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো মুখস্থ করে যাও, একটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, না পাইলে তুমি আমার নাম চেঞ্জ করে দিও। তাহলে আর বাকি থাকে একটা, সেটা যদি কমন ফেলান যায়, ইলিমিনেশন মেথডে যদি করা যায়, করলে করবা, না পারলে না, এক মার্ক মাইনাস পাওয়ার দরকার নেই, দাগামু না। এই একটার জন্য এত প্যারা খায় তো লাভ নেই। বাকি যেগুলাতে ঝাক্কা মার্ক আছে সেগুলো নিব। নাম্বার আছে, জেন্ডার আছে, স্পেলিং আছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে, ইডিয়মস আছে, ওগুলাতে ফুল মার্কস পাবো। ওগুলোতে আমি লজিক্যালি সবকিছু মনে রাখতে পারতেছি, বুঝে বুঝে পড়তে পারতেছি। তো যেটা সত্যি কথা, সিনোনিম অ্যান্টোনিম আমার সময় আমি এরকম মনে হইতো যে ধুর, এত এতগুলা কে পড়ে, এগুলা তো মাথায় পড়ি আর ভুলি। তো কি করছি, যা পড়ার তা পড়ছি, লিস্টে যা আছে, যেটা যেটা আমার জন্য করা একদমই দায়িত্ব, রেসপন্সিবিলিটি, যে BCS এর কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, সেগুলো তো পড়তে হবে। সব পড়ে ফেলছি, ওখান থেকে তো দেখি দুই তিনটা কমন পড়ে গেছে, একটা আননোন ছিল ওটা দাগাই নাই, শেষ।
তাই না? একশোতে তো একশো পাওয়া লাগবে না, কিছু জিনিস আছে যে যে কোন।
ভাইয়া সিনোনেম ভাইয়া সিনোনেম অ্যান্টোনিম ভালো মতো না পড়লে অ্যানালজিও পারা যায় না অনেক সময়।
তা তো তা তো ঠিক যে অ্যানালজি পারা যায় না। এখন অ্যানালজি পারার জন্য তোমার যেটা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে যে অ্যানালজি গুলো আসে ওগুলো খুব একটা কঠিন আসে না। যারা ধরো বিইউপিতে দিবে, এফবিএস ফ্যাকাল্টিতে, যারা হচ্ছে আইবিএ তে দিবে, তাদের হচ্ছে অ্যানালজি নিয়ে ওরিড হওয়ার বিষয়। কারণ তোমাদের যে অ্যানালজি আসে ওগুলো পানি ভাতের মতো অ্যানালজি, ওগুলো এমনিতে সিনোনিম অ্যান্টোনিম জানা লাগে না। বাট যারা জিআর এগুলা করতে হয় তাদের জন্য একটু সবকিছু করতে হয়। জিআর এর জন্য তো আলাদা সেটই আছে, আলাদা তোমাদেরকে যে কম্পিটিটিভ এক্সামস ভোকাবুলারির মধ্যে ওইগুলো ব্যাখ্যা সহ দেওয়া আছে যে কেন এটা এটা হলো, কেন এটা এটা হলো, ওইখান থেকে পড়বে তারা। তোমাদের অত প্যারা নেওয়ার কিছু নেই, তোমাদের অ্যানালজির লিস্ট দিয়ে দেবো, ওইখান থেকে হুবহু কমন পাবা, যাও হুবহু কমন পাবা।
ভাইয়া, অ্যানালজির প্রথমে যে দুটো শব্দ দেওয়া থাকে, ওই দুটোর মধ্যে যে সম্পর্কটা, ওইটা ধরতে পারলে সমস্যা হয় না।
হ্যাঁ, ওইটাই তো ধরতে হবে তোমাকে, আগে ব্রিজ ক্রিয়েট করতে হবে যে দুইটা শব্দের মধ্যে ব্রিজটা কি, কানেকশনটা কি। সেই কানেকশন হইতে পারে সিনোনিম, সেই কানেকশন হইতে পারে অ্যান্টোনিম, সেই কানেকশন হইতে পারে যে কজ এন্ড ইফেক্ট, মানে একটা একটা ফলস্বরূপ হইতে পারে যে তোমার আহ, মানে অন্য যে কোনো কিছু। তো এইভাবে তুমি ব্রিজটা ক্রিয়েট করে দেন দেখবো অপশন থেকে যেটা পাওয়া যায়। ওগুলা সব পড়াবো, সমস্যা নেই, অ্যানালজির উপর আলাদা ক্লাস হবে, অত টেনশন নিও না। জাস্ট এটা বলবো যে পড়া ভুলের জন্যই পড়তেছো, সমস্যা নেই, ভুলবা আবার পড়বা, আবার পড়বা। আর অ্যাডমিশন টেস্টে তোমাদের মুখস্থ লিখতে হয় না, পরীক্ষায় কোশ্চেনও দেওয়া থাকে, চারটা অপশনও দেওয়া থাকে। এই যে বেশি বেশি পড়তেছো না, পরীক্ষার হলে গিয়ে যখন উত্তর দেখবো প্রশ্ন দেখবো তখন মনেই ডাক দিবে যে এইটি উত্তর, তখন দাগাই দিলে হয়ে যাবে। কথা বুঝছো? সাবকনসিয়াস মাইন্ড ওইখানে গিয়ে একটা বড় রোল প্লে করে।
ভাইয়া, আরেকটা কোশ্চেন ছিল, আপনি যে মিহির জিকের যে বইটা দাগায় দিছিলেন না আমাদেরকে, ওইটা কি ফলো করব?
হ্যাঁ।
মানে যে ইম্পর্টেন্ট টপিক গুলো দাগায় দাগায় দিছিলেন মাঝখান থেকে আমরা যে পড়ছিলাম, তো ওইগুলো কি আবার?
ও হ্যাঁ, আমি তো ওগুলা তো তো- আমি বলি, ধরো তোমাদের জিকে নিয়ে যাদের একটু প্রবলেম আছে বেশি, তাদের ফার্স্ট কাজ হচ্ছে একদম বেসিক থেকে শুরু করা। সো জিকের জন্য যেটাকে আমি বেসিক বলতেছি বা জিকের মা, বিকে জিকের জননী, সেটা হচ্ছে মান্নাদের BCS জেনারেল নলেজ যে বইটা, সেটা সেই বইটার পিডিএফটা শুরু থেকে শেষ পর্যন্ত জাস্ট একবার রিডিং পড়ো, একটু একটু করে একবার রিডিং পড়বা, একটা লাইন দুইবার রিপিট পড়ার দরকার নেই, শুধু বলতেছি মনোযোগ সহকারে একবার রিডিং পড়ে যাও, দেখবা তোমার জিকের বেজ অনেক উপরে চলে আসছে। এটা পড়বা। এরপরে দেখবা আমি কিছু বোর্ড বই দাগিয়ে দিছি, যেমন হিস্ট্রির একটা বই ফুল বোর্ড বই দাগানো আছে, আরেকটা বই বোর্ড বই দাগানো আছে সেটা হচ্ছে ভূগোল বই। এই দুইটা বই যা যা চ্যাপ্টার চ্যাপ্টার যেখানে যেখানে লাল নীল দাগাই দিছি শুধু তাই, পুরো চ্যাপ্টারটা তো মনে করে এতটুকু, অথচ দাগাই দিছি এইটুকু। পড়তে সমস্যা কি? পড়তে যদি চাই একদিনেই ফুল বই শেষ করা যায়, এত কম কম দাগাই দিছি, কারণ ওগুলা থেকে আসবে, এর বাহির থেকে একটা কোশ্চেন আসবে না। তো ফার্স্ট ম্যান্ডেটরি কাজ হচ্ছে ওই বইটা। এরপর হচ্ছে বোর্ড দুইটা বইটা, মানে এই যে মান্নাদের বইয়ের পরে হচ্ছে বোর্ডের দুইটা বই, হিস্ট্রি বই একটা, ভূগোল বই একটা, গেল এটা। এরপর হচ্ছে গিয়া তোমাদের এই যে আমি যেভাবে ক্লাস নিচ্ছি রেগুলার স্লাইড ওয়াইজ, এভাবে করে একটু একটু করে টপিক ওয়াইজ আগাবা। এন্ড তোমাদের যখন আমি এই টপিকগুলো পড়াই সেই সেই টপিকগুলো রিলেট করে তোমার মিহির জিকের মধ্যে কন্টেন্টগুলো আছে না, আমি স্লাইডে যা যা পড়াচ্ছি সেটা রিলেট করে যে কন্টেন্টগুলো আছে সেখান থেকে তখন পড়া শুরু করবো। এভাবে যখন হলিস্টিক অ্যাপ্রোচে পড়বা, জিকে আর কি বাকি থাকে? কিছুই বাকি থাকবে না। কয়বার পড়া হয়ে যাচ্ছে সেম জিনিস। বুঝছো সবাই? আরেকটা কথা বলি, এখানে তো এভাবে সবকিছু হলিস্টিক অ্যাপ্রোচে পড়াইছি, সামনে যখন সাবজেক্টিভ জিকে পড়াবো না, তখন ইকোনমিক্স রিলেটেড যত জিকে টপিক আছে সব একসাথে আবার পড়াবো। যখন আবার ল, আইন রিলেটেড, কনস্টিটিউশন, বিভিন্ন ধরনের আইন, বিভিন্ন ধরনের সংস্থা, বিভিন্ন ধরনের সরকারের প্রতিষ্ঠান, অর্গানাইজেশন, সবকিছু সম্পর্কে আবার ডিটেলস পড়াবো। সাংবাদিকতা নিয়ে সবকিছু আবার ডিটেলস পড়াবো। তারপর তোমার ধরো এই যে সরকার ও রাজনীতি নিয়ে ডিটেলস পড়াবো, তারপরে আন্তর্জাতিক সংগঠন নিয়ে ডিটেলস পড়াবো। তখন আলাদা আলাদা টপিক ওয়াইজ করে অ্যাডভান্স লেভেলের ভিতরে ডিপলি পড়াবো। তো এইভাবে করে দেখো একই জিনিসগুলো অনেকভাবে রিভিশন হয়ে যাবে, আর ভুলবা না। সবাই কি বুঝ?
ভাইয়া, আমাদের টাইমে তো সাবজেক্টিভ জিকে আসে নাই।
সাবজেক্টিভ জিকে আসে নাই তাতে কি হয়েছে? আমি কি সাবজেক্টিভ জিকের মধ্যে সব পড়াইছি নাকি? আমি সাবজেক্টিভ জিকের মধ্যে এমন অনেক জিনিস পড়াইছি না যেটা অন্যান্য জায়গায় আসছে। আমি বেল আউট পড়াইছি না? বেল আউট বলো পড়াইছি কিনা? এটা ইকোনমিক্সের টপিক না? তো বেল আউট কেন তোমার ডিউতে না জানি বিইউপিতে আসলো না তোমাদের সময়? কোন জায়গায় আসছে বেল আউট বলো?
ভাইয়া, এটা সম্ভবত আর ইউতে আসছে কোনো একবার।
ও ও হ্যাঁ, আর ইউতে আসছে, মনে পড়ছে, আর ইউতে আসছে। তো কেন আসছে আর ইউতে তুমি বলো আমাকে। তো তোমাকে,
ওইটা সম্ভবত আইবিএ তে আসছিল।
হ্যাঁ, তো ও হাদিজা, ও যে আরেকজন তোশিবা বলতেছে হাদিদা অনেক ছিল। তো পড়তে তো হবেই, কিছু করার নেই। তুমি যদি এখানে স্কিপ করো, আজকে তুমি ডিউতে ছাড় পেয়ে যাবা, অন্য জায়গায় যে আটকে যাবা, জেউতে চলে আসতে পারে, জেউতে আসলো না সিউতে চলে আসতে পারে, নাহলে আরইউতে চলে আসতে পারে। কারণ পড়াটা তো পুরাটাই তোমাদের জন্য পড়া উচিত, তো কোনোটাই কোনোভাবে বাদ দেওয়া যাবে না, সবকিছুই পড়াবো। এনিওয়ে, অনেক কথাই বলছি, কথাগুলো বোঝার ট্রাই করো, যেভাবে যেভাবে ট্র্যাক ধরে দিচ্ছি সেভাবে ভাবে পড়ো। কারো যদি প্রবলেম হয় বুঝতে নক দিও, আমি পরে তোমাদেরকে ডিটেলসে বলে দিব যে কিভাবে কিভাবে স্ট্র্যাটেজিক্যালি আগাবা। ঠিক আছে, এখন তাহলে ক্লাসে আগাই।